গভীর রাতে লঞ্চের খোলা জায়গায় সবাই যখন নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে, আর ওই সুযোগে ছিনতাইকারী আপনার মূল্যবান সবকিছু নিয়ে চলে যাবে চোখের পলকে। লঞ্চের ভিতরে এত সুন্দর বসার ব্যবস্থা ভাবা যায়? শীতাতাপ নিয়ন্ত্রিত এই চেয়ার সিস্টেমের ভাড়া এত কম কিভাবে সম্ভব? আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। সকল বন্ধুকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আজকের পর্বে দেখানোর চেষ্টা করব কখন লঞ্চ ভ্রমণ করা উচিত না, কিভাবে রাতে লঞ্চ ভ্রমণ করবেন, রাতে লঞ্চ ভ্রমণ কতটুকু নিরাপদ। নিরাপদ লঞ্চ ভ্রমণের নতুন পর্ব নিয়ে MS Travelbook আপনাদের সন্নিকটে উপস্থিত। আশা করি পর্বটি আপনাদের ভ্রমণে অনেক কাজে আসবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। যে সকল প্রিয় বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন অলে ক্লিক করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ পর্বটি। আমরা লম্বা ছুটি পেলে বা ঈদের ছুটিতে পরিবার নিয়ে গ্রামের বাড়িতে আপনজনের কাছে ছুটে আসি, আর নিরাপদ যাতায়াতের ব্যাপারটা নিয়ে অনেক টেনশনে থাকি। যেহেতু সাথে পরিবারের সদস্যরা থাকে, টেনশন অটোমেটিকলি চলে আসে। বর্তমানে যে হারে চুরি, ছিনতাই, খুন খারাপি বেড়েছে, চিন্তা না করে উপায়ও নেই। চাঁদপুর এবং বরিশালের মানুষ নিরাপদ ও আরামদায়ক হওয়াতে লঞ্চ ভ্রমণকে পছন্দ করেন। বরিশাল বিভাগের বেশিরভাগ জেলার লঞ্চগুলো সদরঘাট থেকে রাতে ছেড়ে যায়, আর চাঁদপুর জেলার লঞ্চগুলো সকাল ছয়টা থেকে শুরু করে রাত বারোটা তিরিশ মিনিট পর্যন্ত সদরঘাট থেকে যাতায়াত করে। মাঝখানে তিন ঘন্টা বিরতি দিয়ে রাত দশটা থেকে রাত বারোটা তিরিশ মিনিট পর্যন্ত রাতের লঞ্চগুলো সদরঘাট থেকে ছেড়ে যায়। এখানে সমস্যা হলো যারা দূর দূরান্ত থেকে বাসে করে রাতে সদরঘাটের উদ্দেশ্যে আসেন, বাসগুলো আপনাকে গুলিস্তান, যাত্রাবাড়ি, সায়দাবাদ অথবা ভিক্টোরিয়া পার্কের সামনে নামিয়ে দিবে।
আমরা বাস থেকে নেমে গভীর রাতে রিক্সা করে সদরঘাটের উদ্দেশ্যে রওনা দেই। সাথে থাকে ছোট বাচ্চা, মহিলা, অনেকগুলো ব্যাগ।
তিনজন ছিল। তা আমরা ভাই জানি না যে ওরা ছিনতাইকারী নাকি। লাগেজটা মাথায় নিচে টান নিল, নিয়ে অবস্থা মোবাইল ভাই কেউ না ভাই তিরিশ হাজার টাকা ভাই কালকে নিচে ভাই লোনের মাধ্যমে।
রাতের অন্ধকারে রাস্তায় উৎপেতে থাকে চোর, ছিনতাইকারী। সুযোগ পেলে আপনার মূল্যবান জিনিস টান মেরে পালিয়ে যাবে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার মতে কিছু টাকা বেশি খরচ হলেও একটা সিএনজি নিয়ে সরাসরি সদরঘাট চলে আসতে পারেন। লঞ্চে ওঠার পরে অনেকেই ফ্লোরে চাদর পেতে শুয়ে ভ্রমণ করেন। আপনি কল্পনা করতে পারবেন না আপনারই পাশে শুয়ে আছে ভয়ঙ্কর অপরাধী। বেডরুম মনে করে গভীর রাতে যখন ঘুমিয়ে পড়বেন, পাশে শুয়ে থাকা চোরটি বা দূর থেকে আপনাকে নজরে রাখা ছিনতাইকারী আপনার মূল্যবান সবকিছু নিয়ে চোখের পলকে পালিয়ে যাবে। রাতে লঞ্চ ভ্রমণ করলে অবশ্যই জেগে থাকার চেষ্টা করবেন, অথবা সাথে মানুষ থাকলে একজনকে পাহারায় রেখে তারপরে ঘুমাবেন। আর প্রিয় মা বোনেরা, আপনারা ঘুমানোর সময় পুরো শরীর ঢেকে ঘুমাবেন। খোলা জায়গায় খারাপ দৃষ্টিগুলো সর্বাক্ষণিক আপনার দিকে তাকিয়ে থাকবে। যে সকল বন্ধুরা একজন অথবা দুজন রাতে লঞ্চ ভ্রমণ করবেন, কিছু টাকা বেশি খরচ হলেও এসি প্রথম শ্রেণীতে ভ্রমণ করতে পারেন। এখানে আরাম ও নিরাপত্তা অনেক বেশি। তারপরেও যার যার মালামাল নিরাপদে নিজ দায়িত্বে রাখবেন। লঞ্চ ছাড়ার আগ পর্যন্ত অবশ্যই মালামাল সাবধানে রাখবেন। আমি এমনও দেখেছি লঞ্চ ছাড়ার পরেও ছিনতাইকারী এক ব্যক্তির ব্যাগ ছিনিয়ে নিয়ে লঞ্চ থেকে নদীতে লাফিয়ে পালিয়ে যায়। অনেক সময় ছিনতাইকারী যাত্রী সেজে আপনার সাথে সখ্যতা গড়ে তুলবে এবং বিভিন্ন পরিচয় দিয়ে চা, নাস্তা, সিগারেট খাওয়ানোর চেষ্টা করবে।
সুযোগ বুঝে অজ্ঞান করে সব কিছু লুট করে নিয়ে যাবে, এমনকি আপনার জীবনও চলে যেতে পারে। এরকম একটি ঘটনা আমার বাবার সাথে ঘটেছিল কিছু বছর আগে। পরবর্তীকালে বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল। সুতরাং অপরিচিত কোনো ব্যক্তির নিকট থেকে কোনো কিছু গ্রহণ করবেন না। আধুনিকতার ছোঁয়া বর্তমানে নতুন লঞ্চগুলোর ভিতরে বিদ্যমান। এই লঞ্চের ডেকোরেশন এত উন্নত মানের, দেখে চোখ জুড়িয়ে যায়। চেয়ার সিস্টেমগুলো হাই কোয়ালিটি, এসি বাদ। এসব চেয়ারে বসেও নিরাপদে বাড়ি যেতে পারেন। হয়তো কিছু টাকা বেশি খরচ হবে। পরিবারের সদস্যরা সাথে থাকলে কিছু টাকা বেশি খরচ হলেও একটি ডাবল কেবিন নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এতে মালামাল, পরিবারের সদস্যরা শতভাগ নিরাপদ থাকবে। কোনোরকম দুশ্চিন্তা ছাড়া ঘুমিয়ে ঘুমিয়ে গন্তব্যে চলে আসুন। আমার একান্ত ব্যক্তিগত মতামত, জরুরি প্রয়োজন না থাকলে রাত্রিকালীন ভ্রমণ থেকে বিরত থাকুন। রাতের বেলাতেই অকারেন্সগুলো বেশি ঘটে। অপরাধীরা রাতে ভয়ঙ্কর হয়ে ওঠে। রাত্রিকালীন সাহায্যের জন্য কাউকে পাশে পাবেন না, সুতরাং সাবধানে চলাফেরা করবেন। আর বর্ষাকালে রাতে লঞ্চ ভ্রমণ না করাই ভালো। সদরঘাট থেকে ছেড়ে আসা বেশিরভাগ লঞ্চগুলো গভীর রাতে চাঁদপুর এবং বরিশাল ঘাটে ভিড়ে। ফজরের আজান বা ভোরের আলো না ফুটা পর্যন্ত লঞ্চের ভিতর বা ঘাটের কোনো দোকানে বসে অপেক্ষা করুন। ব্যক্তিগত পরিবহন ছাড়া অন্ধকারের ভিতর অপরিচিত লোক বা চালকের সাথে যাবেন না, বিপদ হতে সময় লাগে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম কাজে আসে, এতেই আমার সার্থকতা। আপনাদের সহযোগিতা পেলে আমাদের চ্যানেলটি সামনে এগিয়ে যাবে। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ করছি। ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করুন। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভ্রমণ বিষয়ে কোনো ভালো আইডিয়া থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে কোনো এক স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।